নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তরকারিটা আপনারা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই তরকারিটা ভীষণ পুষ্টিগুণ রয়েছে, তাই খাওয়াও ভালো। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পাঁচমিশালি তরকারিটা তৈরি করছি। নিরামিষ পাঁচমিশালি সবজিটা তৈরি করার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেটা হলো পেঁপে, আলু, বেগুন, ঝিঙে, পটল, কাঁচা কলা আর মিষ্টি কুমড়ো। এই সবজিগুলোকে প্রথমে কেটে নিতে হবে। প্রথমে কাঁচা কলাটা কেটে নিচ্ছি। কাঁচা কলার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। সবজিগুলো আমি মাঝারিভাবে টুকরো করে কেটে নেব, খুব বড়ও করব না আর খুব ছোট টুকরোও করব না। কলার মধ্যে অনেক কষ থাকে, তার জন্য কলাগুলো কেটে নিয়ে আমি জলের মধ্যে দিচ্ছি। এটার আমি খোসা ছাড়িয়ে এরকম পিস করে নিয়েছি। এবার এখান থেকে ছোট পিস করে নেব। পেঁপেটা কিন্তু একটু পাতলা করেই কাটতে হবে। আমি এরকম পিস করে পেঁপেটা কেটে নিচ্ছি। আলুটা আমি এরকম ডুমো করে কেটে নিচ্ছি। অর্ধেক বেগুন ছিল আমার ঘরে, সেই অর্ধেক বেগুনটাই দিচ্ছি। ঝিঙেটা একটা নরম সবজি, তাই ঝিঙেটা একটুখানি বড় করে কাটছি। পটলগুলো এরকম পিস করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর সামনের দিকে যে অংশটা থাকে সেই অংশগুলো ফেলে দিয়েছি। এবার এখান থেকে আমি একটু বড় বড় সাইজে পিস করে কেটে নিচ্ছি।
আমি সবগুলো সবজি কেটে নিয়েছি, প্রায় এক গামলা সবজি হয়েছে, কিন্তু রান্না করার পর কিন্তু সবজির পরিমাণটা অনেকটাই কমে যাবে। এবার এই সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। niramish pach torkari টা রান্না করতে খুব বেশি মশলা লাগবে না, তবে অল্প করে একটু আদা বাটা লাগবে। আমি অল্প করে আদা নিয়েছি, আদাটা আমি ঘষে নিচ্ছি। পাঁচ মিশালি niramish তরকারিটা রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়েছে। এবার দিচ্ছি সর্ষের তেল। আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন, তবে আমার কাছে সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে বলে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দুটো তেজপাতা দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিচ্ছি। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা দিচ্ছি। আদা বাটা দিয়ে আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। অল্প করে সবজি দিয়ে আগে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাকি সবজিগুলো দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সব কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। কড়াইটা একটু ছোটো, নাড়তে অসুবিধা হচ্ছে। সবজিগুলো আস্তে আস্তে নেড়ে দিয়ে আমি তেলের সঙ্গে সব সবজিগুলো মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। আমি আগে নুন দিচ্ছি না, আগে যদি নুন দেওয়া হয় তাহলে ঝিঙে দেওয়া আছে, ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে আর সবজিগুলো ঠিকঠাক ভাজা হবে না। এই জন্য আমি নুনটা একটু পরে দেবো। সবজিগুলো আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর কোনো মশলা আমি দেব না। এবার নুন হলুদ দিয়ে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে।
নুন দেওয়া হয়েছে। এবার সবজিগুলো মজে গিয়ে পরিমাণে অনেকটাই কমে যাবে। নুন হলুদ এগুলো দেওয়ার পর সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সবজির মধ্যে থেকে যে জলগুলো বেরিয়েছিল সেই জলগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আলু, পেঁপে, কুমড়ো এগুলো কিন্তু সেদ্ধ হয়নি। তো এগুলো সেদ্ধ হওয়ার জন্য এবার আমি অল্প করে একটু জল দিয়ে দেব। এবার জল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এক বাটির মতো জল দিলাম আমি, যাতে সবজিগুলো সেদ্ধ হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মাঝারিভাবে রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সবজিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো আরো কিছুক্ষণ রান্না করতে হবে। আবার আমি ঢেকে দিচ্ছি। আবার আমি মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর তরকারিটা নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়েছে, মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে আরো কিছুক্ষণ রান্না করতে হবে। এবার এই তরকারিটাতে অল্প করে একটু চিনি দিচ্ছি। niramish তরকারিতে একটু চিনি দিলে খেতে বেশি ভালো হয়। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর ঝোলগুলো শুকিয়ে নিতে হবে। এবার দু একটা সবজি আমি হাতার পেছন দিয়ে গলিয়ে দিচ্ছি, তাহলে সবজি তরকারিটা একটু মাখো মাখো ভাব হবে, দেখতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সবজি তরকারিটা কিছুক্ষণ রান্না করার পর দেখুন তরকারির ঝোলগুলো সব শুকিয়ে গেছে আর তরকারিটা বেশ মাখো মাখো ভাব হয়েছে। niramish সবজি তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। niramish পাঁচমিশালি তরকারিটা রান্না হওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে বেড়ে নিয়েছি। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে, তবে সব থেকে বেশি ভালো লাগে রুটির সঙ্গে। তো বন্ধুরা দেখতে পেলেন আমি কীভাবে তরকারিটা তৈরি করলাম। আপনারা এইভাবে তরকারি তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।